জন্য আমার ছেলেমেয়েরা খুবই পাগল, যখনই বের হই তখনই বলে বাবুলটি খাবো, বাবুলটি খাবো। ওদের স্কুল থাকে, কোচিং থাকে, তাই সব সময় আর বাহিরে আসা হয় না। আজ বলল মা চলো বের হয়ে যাই এবং বাবুলটিকে খেয়ে আসি, তাই ওদের নিয়েই তাড়াতাড়ি করে বের হয়ে এলাম। আবার সাথে কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে নিলাম। ইলফোর্ড লেন আমার বাসা থেকে খুবই কাছে, তাও সব সময় আসা হয় না। অনেক দিন পরেই আমি এই ইলফোর্ড লেনে আসলাম। এখানে সব কিছুই পাওয়া যায়, আমাদের ড্রেস ট্রেস এখানে ভালো পাওয়া যায়। আমি আজ এসেছি বাবুলটি কিনে নেওয়ার পরে মিমের জন্য দুই তিনটা ড্রেস কিনবো, সেই জন্যই ইলফোর্ড লেনে বিশেষ করে আসা। আর একটু ঘোরাঘুরি করব। সব সময়ই এক্সচেঞ্জ মার্কেট দিয়ে ঘোরাঘুরি করা হয়, এই লেনে বেশি আসা হয় না, তাই আজকে চিন্তা করেছি এখানেই আসব, তাই এখানেই চলে এসেছি।
একটু ঝাঁকিয়ে নিচ্ছে, ওরা দুইজনই খুব সুন্দর করে ঝাঁকিয়ে নিতেছে। স্বর্ণটা আমরা আগেই কিনেছি এবং বাবলটি খেয়ে তারপরে তিনটা জামা কিনে বাসায় চলে এসেছি। বাসায় এসে জামাটার ভিডিও করেছি। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।